আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু কম বেশি সকলে ফটো এডিটিং করতে পারি। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে অসাধারণ কিছু এডিটিংয়ের সিস্টেম দেখিয়ে দেব। যেমন দেখেন, আমি কিন্তু এই ছবিগুলো আমার এডিটিং করেছি। এই যে দেখেন এরকম স্থানে আমি তো কখনো যাইনি, দেখিও নি এরকম স্থান, কিন্তু এখানে কিন্তু আমি এই ছবিগুলোকে কিন্তু সুন্দরভাবে এডিটিং করেছি। এই আরও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন, এরকমভাবে অসাধারণভাবে কিন্তু আমার ছবিগুলো আমি এডিটিং করেছি। চাইলে কিন্তু আপনি কিন্তু এরকম সুন্দরভাবে আপনাদের যে কোনো সাধারণ ছবিকে এরকম অসাধারণভাবে এডিটিং করতে পারবেন। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনাদেরকে এরকম সুন্দর সেটিং করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এই জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন হাই প্রিস লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এটি হচ্ছে অ্যাপটির লোগো। এই লোগোটি দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফোন থেকে পারমিশন দিয়ে নেবেন। পারমিশন দেওয়ার পর গ্যালারি থেকে এরকম সিস্টেমে যে ছবিটি এডিটিং চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে নিয়ে নেবেন। যেমন ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিচ্ছি আমার গ্যালারি থেকে। যেমন ধরুন গ্যালারি থেকে আমি এই হাফ ছবিটি নিয়ে এলাম, এটা আমি ছবিটিকে ফুল বানাবো। এই ছবিটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু এই ছবিটি কিন্তু এখানে চলে আসছে। যে দেখেন, এই ছবিটি কিন্তু এখানে চলে আসছে। এখন ছবিটিকে আমি ওরকম সুন্দর এডিটিং করব। এডিটিং করার জন্য এখানে আপনাদেরকে যেতে হবে যে AI image নামে একটা অপশন আছে, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিচের দিকে কয়েকটি ঘর দেখতে পারবেন, যে এইদিকে এই ঘরগুলো একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে AI image নামে একটি অপশন দেখতে পারবেন, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে এইটি থাকতে পারে যে অটোফিল, এই অপশনটি আপনারা খুঁজে বের করবেন। যদি না থাকে এখানে এদিকে টেনে নিয়ে যাবেন। টেনে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে অটোফিল নামে যে অপশনটি আছে সেই অপশনটির উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম কিন্তু লোডিং হবে। দেখেন এখান থেকে 100% যাওয়ার পরে কিন্তু AI আপনাকে ছবি তৈরি করে দেবে, তিনটি ছবি তৈরি করে দেবে। এই ছবি তিনটির মধ্যে যেটি পছন্দ হয় সেটি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে হবে। একটু লোডিং নেবে। দেখেন, এই যে দেখেন, এটি 100% যাওয়ার পর কিন্তু এরকম কিন্তু ছবিটি তৈরি হয়েছে। এখান থেকে উপর দিকে সেভ বাটন পাবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটি সেভ হয়ে যাবে। এখন দেখেন এটি কিন্তু সরাসরি আপনাদেরকে গ্যালারিতে চলে যাবে। এই জন্য আমরা গ্যালারিতে চলে গিয়ে এখান থেকে এই ছবিটি দেখেন, এই ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই ছবিটি কিন্তু নিয়ে নিয়েছিলাম। এই ছবিটি এরকম সুন্দর করে ছবি এডিটিং করতে পারবেন। হাই প্রেস দ্বারা আপনাদের হাফ ছবিকে ফুল ছবিতে রূপান্তরিত করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।